Hello students, welcome to my channel. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ chapter three noun এর মধ্যে number নিয়ে আলোচনা করব। আজকে আমরা পেজ নম্বর তেইশ থেকে সাতাশে রয়েছে নাম্বারের উপরে এক্সারসাইজ যেগুলো রয়েছে সেগুলোকে আমরা সমাধান করব। প্রথম যে ইনস্ট্রাকশন রয়েছে সেটি হচ্ছে write the plural forms of the following words. নিচে যে শব্দগুলো আছে সেগুলোর প্লুরাল ফর্ম আমাদেরকে লিখতে হবে। Singular থেকে প্লুরাল, Singular মানে এক, প্লুরাল মানে একের অধিক। তো অ্যাপেল থেকে হবে অ্যাপেলস, ব্যাট থেকে ব্যাটস, ক্যারট থেকে ক্যারটস, ডক্টর থেকে ডক্টরস, এস যুক্ত হচ্ছে, ফ্রুট থেকে ফ্রুটস, গুস থেকে গিজ, খেয়াল করতে হবে এটা G double E S hat থেকে হ্যাটস, আইল্যান্ড মানে দ্বীপ আইল্যান্ডস, কি থেকে কিজ, ল্যাম্প থেকে ল্যাম্পস, মান্থ থেকে মান্থস, ফোন থেকে ফোনস, রোড থেকে রোডস, সিস্টার থেকে সিস্টার্স, আর ট্যাক্সি থেকে ট্যাক্সিস, আইইএস। নেক্সট হচ্ছে write the singular form of the following words, অর্থাৎ প্লুরাল দেওয়া আছে, তোমাকে singular লিখতে হবে। প্রথমটা হচ্ছে বাস, বাস, বাসেস থেকে বাস, কোম্পানিজ থেকে কোম্পানি, ডিশেস থেকে ডিশ, এলিফ্যান্টস থেকে এলিফ্যান্ট, ফিশেস থেকে ফিশ, গ্যাসেস থেকে গ্যাস, এনিমিস থেকে এনিমি, কিবোর্ডস থেকে কিবোর্ড, ফিট থেকে ফুট, লাইব্রেরিজ থেকে লাইব্রেরি, মাঙ্কিস থেকে মাঙ্কি, উইন্ডোজ থেকে উইন্ডো, মেন থেকে ম্যান, হিরোস থেকে হিরো। নেক্সট হচ্ছে complete the sentences with the correct plural forms, সঠিক প্লুরাল ফর্ম বসাতে হবে। তো Purba is twelve years old হবে, ইয়ার্স হবে। There are many houses, অনেক বোঝাচ্ছে, in the area. Mithai has many candies, many আছে তাই ক্যান্ডিস হবে। These are new dresses, plural form বসাতে হবে। স্টুডেন্ট থেকে হবে স্টুডেন্টস, রেডিও থেকে বসবে radios, R A D I O S, potato থেকে পটাটোস, ওয়ে থেকে ওয়েস, কান্ট্রি থেকে কান্ট্রিজ, উলফ থেকে wolves, W O L V E S, এবার কি করতে হবে? Complete the following sentences using the appropriate singular plural forms of the word. সঠিক singular এবং প্লুরাল ফর্ম বসাতে হবে। সেটা singular হতে পারে, প্লুরাল হতে পারে। আ গ্রুপ অফ বয়েজ হয়, বয় হয় না, a group of boys. My grandfather was well known, a well known story teller, গল্প বলেন যিনি। The big cities of the country, cities. The aquarium has several golden fishes. The maid was washing the dishes. He bought five loaves. Many children are participating in the annual sports. Children. We should brush our teeth. The sheep are grazing in the meadow. Sheep হচ্ছে প্লুরাল, এর কোনো singular ফর্ম নেই। His mother bought him a pair of trousers. Next হচ্ছে choose the right words from the brackets and fill in the blanks. সঠিক শব্দ বসাতে হবে। দেয়ার আর টুয়েলভ আছে, বারোটা, তাহলে এগস হবে। মেনি রয়েছে, তাহলে ফ্লাইস হবে। অনলি ফর, অনলি আছে, তাহলে মেন হবে। It was sacred to see the knives. I was scared to see the knives. We always have potatoes. We caught a lot of fishes. F I S H E S. My mother is afraid of mice. M I C E. It is normal to have twenty-eight teeth. How many photos did you take at the party? How many leaves, leaves হবে L E A V E S, have the cows eaten? এবার কলাম এ এবং কলাম বি এর মধ্যে ম্যাচিং করতে হবে। কলাম এতে আছে ওম্যান, তাহলে হবে ওমেন। চাইল্ড থেকে চিলড্রেন, এগ থেকে এগস, ক্লিপ থেকে ক্লিপস, নাইফ থেকে নাইফস, লেডি থেকে লেডিস, ফটো থেকে ফটোস, পিকচার থেকে পিকচার্স, লাউস থেকে লাইস, প্রুফ থেকে প্রুফস। এবার নন টেক্সচুয়াল গ্রামারের মিক্সড এক্সারসাইজ। আমাদের কি করতে হবে? Give the plural forms of the following word, অর্থাৎ singular আছে, প্লুরাল ফর্ম বসাতে হবে। বল থেকে বলস, ব্যালুন থেকে ব্যালুনস, ওয়াচ থেকে ওয়াচেস, কার থেকে কার্স, সং থেকে সংস, টিচার থেকে টিচার্স, প্লেয়ার থেকে প্লেয়ার্স, লোভ থেকে লোভস, কার্গো থেকে কার্গোস, মোটো থেকে মোটোস। নেক্সট হচ্ছে singular ফর্ম লিখতে হবে শব্দগুলো, অর্থাৎ প্লুরাল আছে, singular লিখতে হবে। বাসেস থেকে বুশেস থেকে বুশ, বডিজ থেকে বডি, হিরোজ থেকে হিরো, ডায়নামাস থেকে ডায়নামো, অরেঞ্জেস থেকে হবে অরেঞ্জ, পোস্টম্যান থেকে পোস্টম্যান, হাফস থেকে হবে হাফ, সেলফস থেকে সেলফ, হুপস থেকে হুড, মেড সার্ভেন্টস থেকে maid servant. Give the opposite number of the following words. নিচের যে শব্দগুলো আছে সেগুলোর অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ বসাতে হবে। ফ্লাই থেকে ফ্লাইস, অপোজিট number মানেই Singular To plural বা প্লুরাল টু সিঙ্গুলার। ডিয়ার থেকে ডিয়ার, this থেকে those, fisherman থেকে ফিশারম্যানস বা মেন হতে পারে, ফিশারম্যানও হতে পারে। ডে থেকে ডেজ, টর্নেডো থেকে টর্নেডোস, টয় থেকে টয়েস, এনভয় থেকে এনভয়েস, শিপ থেকে শিপ, ফিট থেকে ফুট। নেক্সট হচ্ছে choose the right words from the bracket and fill in the blanks. সঠিক শব্দ খুঁজে নিতে হবে, সঠিক শব্দ। তাহলে the pupils were against, were আছে তাহলে পিপিলস হবে। The shopkeeper sold three আছে তাহলে ডজেন্স হবে। দোজ আছে তাহলে শকিংস হবে, মোজা। দিজ হচ্ছে cattle. Sheep are grazing in the field. He has packed all his luggage. I have a bag of rice. This advice will change his life. Mister Santra has a vast knowledge in politics. The police are running after a criminal. এবারে হচ্ছে টেকচুয়াল গ্রামার। প্লুরাল ফর্ম লিখতে হবে প্রথমে। টাইগার থেকে টাইগার্স, ওম্যান থেকে ওমেন, পটার থেকে পটার্স, নেইবার থেকে নেইবার্স, ডাঙ্কি থেকে ডানকিস, স্টেইলন থেকে স্টেইলনস, হর্স থেকে হর্সেস, ওয়ারিয়র থেকে ওয়ারিয়র্স, এনিমি থেকে এনিমিস, সোলজার থেকে সোলজার্স, ব্রাঞ্চেস ব্রাঞ্চ থেকে ব্রাঞ্চেস, ট্রি থেকে ট্রিস, টয় থেকে টয়েস, ল্যাডার থেকে ল্যাডার্স, শেলফ থেকে shelves, S H E L V E S, bridge থেকে ব্রিজেস, রিভার থেকে রিভার্স, শপম্যান থেকে শপম্যান, মেন, শোরুম থেকে শোরুমস, শপ থেকে শপস, পিরামিড থেকে পিরামিডস, ফ্যারাও থেকে ফ্যারাওস, স্যান্ডউইচ থেকে স্যান্ডউইচেস, বার্ড থেকে বার্ডস, কাইট থেকে কাইটস, বোন থেকে বোনস, রিপোর্টার থেকে রিপোর্টার্স, কোশ্চেন থেকে কোশ্চেন্স, সিগাল থেকে সিগালস, প্রাইস থেকে প্রাইজেস। এবার কি করতে হবে? Choose the right words from the brackets and fill in the blanks. সঠিক শব্দ খুঁজে বার করতে হবে, ব্ল্যাঙ্কটাকে ফিল আপ করতে হবে। She shoved the bed and a tin trunk against a against a wall. Suddenly he saw an animal huddled in the dark against the wall of the woman's hut. He pulled the tiger's ear. Bholenath now saw an opportunity to brag. A few months after that evening, news came that a neighboring king has declared war. Bholenath noticed a large tree with its branches hanging over the road. But the farmer was terribly angry. Taffy was speaking to a sailor. There was a small doll. Boats sail on the rivers. It was a little narrow shop. I want to buy my little boy a few simple tricks. He was carrying four parcels in his arm. The good fairy Grand Marina came riding in, in a carriage drawn by four peacocks. There were a lot of stories going round about that ice cream. এবার রয়েছে অ্যাডভান্স লার্নারদের জন্য Choose the right words from the brackets and fill in the blanks. প্রথমে হচ্ছে Bees collected honey from flowers. There are two churches in our locality. I have read four stories during this summer vacation. Many ashes were wandering in the field. About twenty families live in the apartment. Her stepmother, stepmother হবে, cares her very well. Fox, foxes are cunning animal. My father bought ten brushes. Dishes are being cleaned by the cook. Flies spread germ. এবার কি করতে হবে? Rewrite the sentences using the plural forms of the nominative nominatives. Plural form use করতে হবে আমাদেরকে। The boy worked hard, তাহলে the boys worked hard. This is my book. These are my books. A bird flies in the sky, তাহলে হবে birds fly in the sky, bird আছে। The woman goes to the school, তাহলে the women go to the school. The scissor is blunt. The scissors are blunt. His foot is on the ground. His feet are on the ground. The passerby stopped there. The passers-by stopped there. The train is almost crowded. The trains হবে the trains are almost crowded. Bamboo is used to make houses. Bamboos are used to make houses. House. The thief ran away suddenly. The thieves ran away suddenly. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।